এই ক্যান্টনমেন্টে আমি একবার মামলা খাইছি, যেটা আমার জীবনের একমাত্র মামলা। সাবধান রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট। এটা হচ্ছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের প্রথম চেকপোস্ট। ভুলেও কোনো সময় এইখানে হেলমেট ছাড়া আসবেন না, কারণ এইখানে হেলমেট ছাড়া আসলে নিশ্চিত মামলা খেতে হবে অথবা কানে ধরে উঠবস করতে হবে। এটা হচ্ছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট, Gazipur জেলার মধ্যে একটাই হচ্ছে ক্যান্টনমেন্ট, এটা রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট। গাজীপুরের শ্রীপুরে পড়ছে রাজেন্দ্রপুর। আর এটা হচ্ছে সেকেন্ড চেকপোস্ট, এখান দিয়েই ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকে। ক্যান্টনমেন্টে যদি আপনি মামলা খান, বেসিক্যালি পুলিশের মামলা খেলে সহজেই এটা ভাঙানো যায় বা ইনস্ট্যান্ট সলভ করা যায়, কিন্তু যদি ক্যান্টনমেন্টের মামলা খান সেক্ষেত্রে এই মামলা ভাঙতে ঢাকা ক্যান্টনমেন্টে যাইতে হয় অথবা অন্য কোনো ক্যান্টনমেন্টে যেয়ে দেন এটা ভাঙতে হয়। অর্থাৎ যতটুকু খরচ হয় তার চেয়ে বেশি শাস্তি ভোগ করতে হয়। কারণ এই ক্যান্টনমেন্টে আমি একবার মামলা খাইছি, যেটা আমার জীবনের একমাত্র মামলা, এটা আমি এই ক্যান্টনমেন্টে খাইছি। ক্যান্টনমেন্টে ওভার স্পিডের কারণে একবার মামলা খাইছি, আর এই মামলাটা ভাঙতে হয়েছে আমার বনানী থেকে। এখান থেকে গাজীপুরের দূরত্ব হচ্ছে তেইশ কিলোমিটার। এই রাস্তাটা ঢাকা কিশোরগঞ্জ হাইওয়ে, এটা ঢাকা থেকে Gazipur চৌরাস্তা হয়ে ঢাকা ময়মনসিংহ রুট ধরে ডান দিকে একটু আসলেই পড়ছে হচ্ছে এই ক্যান্টনমেন্টের অবস্থান। এখানে তিনটা চেকপোস্ট, প্রথম একটা, মাঝখানে একটা, লাস্টে আরেকটা আছে হচ্ছে এটা ফাইনাল চেকপোস্ট। আর এই যে এলাকাটা আছে এটা হচ্ছে ক্যান্টনমেন্ট বাজার, পিছনে ক্যান্টনমেন্ট বোর্ড স্কুল, এটা পাস করে আসলাম। সামনে ফাইনাল আরেকটা চেকপোস্ট আছে, এটা হচ্ছে বড় চেকপোস্ট। এইখানেই মূলত সব গাড়িগুলা চেকিং হয়। আপনারা যারা এই রুটে আসবেন অবশ্যই ডাবল আসলে হেলমেট নিয়ে আসবেন, সিঙ্গেল আসলেও হেলমেট নিয়ে আসবেন, এবং রাইডিংয়ের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন যাতে করে মামলা না দেয়। এই যে দেখেন চেকপোস্টে আর্মি ভাইরা দাঁড়ায় আছে, ওনারা হচ্ছে গাড়ি চেক করে, এটাই হচ্ছে ফাইনাল চেকপোস্ট। সো যারা এই রুটটাতে আসবেন সবাই সাবধান, এই ক্যান্টনমেন্টে রাইডিংয়ের ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন।